অভিযোগ সংশ্লিষ্ট জনাব খন্দকার মোশাররফ হোসেন, সাবেক সংসদ সদস্য ফরিদপুর ৩ ও সাবেক মন্ত্রী, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় কর্তৃক দুর্নীতির মাধ্যমে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ৩৫ কোটি ১৮ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জনপূর্বক নিজ দখলে রাখা এবং ৭ কোটি ৭২ লক্ষ টাকারও বেশি মূল্যের স্থাবর সম্পদ হস্তান্তর, স্থানান্তর, রূপান্তরের মাধ্যমে ছদ্মাবরণ এবং তার নিজ নামেও ১৫টি ব্যাংক হিসাবে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত ৯৯ কোটি ২১ লক্ষ টাকারও বেশি অস্বাভাবিক লেনদেন এবং ১১,৩৩,৮১৬ ইউএস ডলার অস্বাভাবিক লেনদেনের তথ্য অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪, মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এবং দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আজ তিনটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়েছে। মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস নগদে অর্থ আত্মসাৎ, নিয়োগে অনিয়ম সহ নানাবিধ দুর্নীতির অভিযোগে আজকে একটি এনফোর্সমেন্ট পরিচালনা করা হয় নগদ প্রধান কার্যালয়, বনানী, ঢাকায়। টাঙ্গাইলে বন বিভাগের অসাধু কর্মকর্তা এবং স্থানীয় দখলদারদের বিরুদ্ধে পরস্পর যোগসাজশে বন বিভাগের জমি লিজ নিয়ে সরকারি ফান্ডে টাকা জমা না করে আত্মসাৎ সহ নানাবিধ অভিযোগে বন বিভাগ টাঙ্গাইলে আরেকটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়। এছাড়া মাদারীপুর ২৫০ শয্যা হাসপাতালে আইসিইউ মেশিন ও সিটি স্ক্যান সহ বিভিন্ন সরঞ্জাম ক্রয়ে অনিয়মের অভিযোগে মাদারীপুর ২৫০ শয্যা হাসপাতালে আরেকটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
একটা প্রশ্ন ছিল, আজকে তমা ও ম্যাক্স গ্রুপের বিরুদ্ধে একটা অনুসন্ধানের সিদ্ধান্ত হয়েছে। সেখানে প্রায় এনআরবি ব্যাংক, গ্লোবাল ব্যাংক থেকে প্রায় ৬ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এই অনুসন্ধানটা শুরু হলো। যদি একটু এটার ব্যাপারে বলতেন, অভিযোগটা কি?
এই বিষয়টি আমি জেনে আপনাকে পরবর্তী সময়ে জানাতে পারবো, আমার কাছে এই সংক্রান্ত তথ্যাদি নেই।
নগদ কার্যালয়ে আজকে আপনার অভিযানটা হয়েছে, সেই অভিযানে আপনারা কি পেয়েছেন? এর আগেও তো আপনারা অভিযান পরিচালনা করেছিলেন, আজকে ফাইন্ডিংস কি আসলে নগদ কার্যালয়ে? নগদের কার্যালয়ে
আমাদের যে এনফোর্সমেন্ট টিম এই বিষয়ে এনফোর্সমেন্ট পরিচালনা করেছে, সেই টিম ফিরে আসলে এবং তাদের দাখিলকৃত প্রতিবেদনের প্রেক্ষিতে আমরা আপনাদেরকে এই বিষয়ে গৃহীত সিদ্ধান্ত জানাতে পারব।
এটি কি আপনার সাবেক উপদেষ্টা, একজন সাবেক উপদেষ্টার এপিএস এর কথা যেটা আসে ওই সংক্রান্ত অনুসন্ধান কিনা, স্পেসিফিক জানতে চাচ্ছি। সাবেক বর্তমানে এনসিপি নেতা আহ্বায়ক, তার বিরুদ্ধে একটা অভিযোগ আছে, তার এপিএস ওনার কিছু বিষয়গুলো আসছে, ওয়াইফ এইসব বিষয় আসছে, এইসব বিষয় কিছু আছে কিনা?
আমরা একটু অপেক্ষা করি, আমাদের এনফোর্সমেন্ট টিম তাদের ফাইন্ডিংসটা তারা আমাদের কমিশনে উপস্থাপন করবেন। সেই ফাইন্ডিংসের আলোকে আপনাদেরকে কি সংক্রান্ত ছিল, কি বিষয় ছিল, কারা কারা সম্পৃক্ত ছিলেন, সব বিষয় আমরা আপনাদেরকে অবহিত করব।
প্রাথমিক তদন্তে কি পেয়েছেন? মানে নগদের কোন প্রাথমিক তদন্তে আপনারা কি পেয়েছেন? নগদের কোন কোন স্থানে দুর্নীতি হয়েছে? প্রাথমিক তদন্ত অভিযোগটা কি?
অভিযোগটা কি ছিল?
আমাদের কাছে এনফোর্সমেন্ট টিম থেকে মৌখিকভাবে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে তার সেখানে কিছু নিয়োগে অনিয়ম ছিল, নিয়োগ অনিয়ম সংক্রান্ত কিছু তথ্যে তারা প্রাথমিক সত্যতা পেয়েছে মর্মে জানিয়েছে। বিস্তারিত তারা যখন প্রতিবেদন দাখিল করবে তখন আমরা জানতে পারব এবং আপনাদের সাথে সেগুলি শেয়ার করব।
না, এখানে তথ্য প্রযুক্তি বিষয়ক মানে বিশেষ সহকারী ফাহিদ তৈয়ব একটা গতকালকে একটা তিনি পোস্ট দিয়েছেন এবং তিনি বলছেন নগদ নিয়ে তিনি একটা বিস্ময়কর তিনি তথ্য দিয়েছেন যেখানে ব্যাপক দুর্নীতির ঘটনা ঘটেছে। এখন এই নগদের বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য।
আমি আপনাকে বলেছি যে এখানে অভিযোগের সাথে যে বা যারাই সম্পৃক্ত থাকুক না কেন সবার বিষয়ে এখানে আমাদের এনফোর্সমেন্ট টিম সেই বিষয়গুলো তুলে ধরবেন। সেটা জানার পরে আমরা আপনাদেরকে সুনির্দিষ্টভাবে বলতে পারব। ধন্যবাদ।